বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের অন্ধকার ভবিষ্যৎ নিয়ে একটা ভবিষ্যৎবাণী করেছেন বিখ্যাত পরিব্রাজক। তিনি বাংলাদেশের নাগরিক কিনা আমি জানি না, বাংলাদেশে আসেন, বাংলাদেশের প্রতি তার হৃদয়ের টান। তিনি কোন দেশের এনআইডি হোল্ড করেন বা ভোটার I don't know. তার ভিডিও দেখি, বাংলাদেশের প্রতি যে তার অকৃত্রিম দেশপ্রেম এটা দেখি। তিনি বাংলাদেশে ভোট দিতে আসবেন কিনা সেটাও জানি না, কিন্তু এই ব্যক্তি জনাব বনি আমিন, তাকে চিনেন, তার ভিডিও কম বেশি সবাই দেখেছেন, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক। তিনি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছেন, অনেক জায়গা যেগুলো স্বাভাবিকভাবে দেখা যায় না সেখানে আমরা যেতে পারি না, তিনি গিয়েছেন, আমাদেরকে দেখিয়েছেন। একজন পরিব্রাজক বলা যায়। তো বনি আমিন সাহেবকে অনেকে বলেন জামাত শিবির ট্যাগ দেন। এখন বাংলাদেশের বাস্তবতা তো এটাই, চান্দাবাজদের বিরুদ্ধে যে বলবে সেই জামাত শিবির, আর আগে হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে যে একটু ইশারা ইঙ্গিতে বলতো সেই ছিল জামাত শিবির। ইলিয়াস জামাত শিবির, পিনাকি জামাত শিবির, মিজানুর রহমান আজহারি জামাত শিবির, চান্দাবাজদের কাছে কে জামাত শিবির না? এই বনি আমিন, তার ভিডিও আমি দেখি, তার কথা শুনি এবং তার ছোট ছোট লেখা মাঝে মাঝে পড়ি, এবং তিনি ইদানিং প্রতিবাদী হয়ে উঠছেন, নানান তথ্যও দিচ্ছেন, যেমন উপদেষ্টা মাহফুজ আলমের ভাইয়ের কিছু দুর্নীতির খবরও দিয়েছেন। এই বনি আমিনকে রাজনৈতিকভাবে অনেক সচেতন মনে হয়েছে। আমি তাকে চিনি না, তার সাথে কোনো পরিচয় নেই, অত্যন্ত দূরদর্শী মনে হয়েছে। তার ভিডিও দেখে লেখা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে, যতদূর জানতে পেরেছি তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, কিন্তু তার রাজনৈতিক দূরদর্শিতা, তার রাজনৈতিক জ্ঞান, ইতিহাসের জ্ঞান অত্যন্ত সমৃদ্ধ। তিনি জানেন, তিনি রাজনীতির লোক নয়, রাজনীতি নিয়ে তেমন কথা বলেন না, ভ্রমণ করাই তার মূল কাজ, কিন্তু রাজনীতির সমৃদ্ধ জ্ঞান রাখেন তিনি। এজন্যে তার ভবিষ্যৎবাণী তারেক রহমানকে নিয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন তিনি জামাত শিবির কিনা, তার এক সময় দাড়ি সহ একটা ছবি দেখলে মনে হয় তিনি শিবির না। আমি তাকে যতদূর স্টাডি করেছি, তার লেখা ভিডিও দেখে যতটুকু বুঝতে পেরেছি, আমি তো অনেকে তো বাংলাদেশে আমাকে জামাত শিবির এক্সপার্ট বলেন, হ্যাঁ, তো জামাত শিবির কে, কিভাবে, কে গুপ্ত জামাত, কে একাত্তর সালের আগে ছাত্রসংঘ করতো, আওয়ামী লীগের কোন সাবেক আইনমন্ত্রী ছাত্রসংঘ করতো, এগুলো সব আমরা জানি, বুঝি, দেখলেই বুঝতে পারি, বলতে পারি। তো বনি আমিন সাহেবের দাড়ি যতই সুন্দর হোক না কেন, তিনি জামাত শিবির নন। তিনি একজন খাঁটি মুসলমান, মুসলিম আইডেন্টিটিকে ধারণ করেন। হ্যাঁ, আমাদের স্কুল অফ থটের সাথে তার অনেক ডিফারেন্স আছে, অনেক কিছুর সাথে আমি আপনি একতেলাপ পোষণ করব। আর জামাত শিবিরের লোকজন তাকে নিজেদের লোক মনে করেন না, করবেন না। তিনি মাঝে মাঝে থ্রি কোয়ার্টার প্যান্ট পরেন, হাফ প্যান্ট টাইপেরও কিছু পরেন। এটা জামাত শিবির একবার কেউ করলে এটা কখনো সে পরবে না। আবার দাড়ি নিয়ে তার বক্তব্য, আরো নানান বিষয়ে দাড়ি জামাত শিবিরের একটা বড় অংশ দাড়ি রাখে না, কিন্তু দাড়ি নিয়ে বনি আমিনের বক্তব্যের সাথে জামাত শিবিরের স্কুল অফ থট মিলে না।
এছাড়া মাজার বা ধর্মীয় বিভিন্ন স্থাপনা বা এগুলো নিয়ে যে বনি আমিনের থট, সেটা জামাত শিবির নয়। জামাত শিবিরের স্কুল অফ থট কিছুটা পিউরিটান, প্রো সালাফি, হানাফি মিক্সড, এরকম বনি আমিন নন। তিনি মুসলিম আইডেন্টিটিকে হোল্ড করেন এবং ইসলামের প্রতি তার গভীর আবেগ, তিনি কতটুকু প্র্যাকটিসিং এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তার খাঁটি দেশপ্রেম আছে। আর তাকে স্টাডি করে তার ভিডিও দেখে আমি তারেক রহমানকে নিয়ে তার লেখা বিশ্লেষণের আগে তার অনেক লেখা স্ক্রল করে পড়লাম, তার কিছু ভিডিও দেখলাম রিলেটেড টু রিলিজিয়ন, ধর্মের সাথে রিলেটেড। সেগুলো দেখে মনে হয়েছে তিনি একজন নির্দালাল, এর মানে তার মধ্যে কোনো দালালি নেই, কোনো গোষ্ঠীর প্রতি প্রেম নেই, কোনো গোষ্ঠীর প্রতি বিদ্বেষ নেই। তিনি একদিকে মাজার ভক্ত, আর একদিকে যারা মাজার ভাঙে সেই আফগানিস্তানের তালেবানি রাষ্ট্রের ইতিবাচক দিকগুলোর ভূয়সী প্রশংসা করছেন। আবার তিনি বাইতুল মুকাদ্দাসেও গেছেন, আবার হজও করেন, আবার হাফ প্যান্ট পরেও করেন, আবার জামাত শিবিরের প্রশংসাও করেন, আবার তাদের স্কুল অফ থটের সাথে একমত পোষণ করেন। এবং তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন চেতা লোক, কোনো দলের প্রতি বিদ্বেষ কিংবা দালালি তার মধ্যে নেই। এই বনি আমিন সাহেবের যে ফেসবুক স্ট্যাটাস, তারেক রহমানকে নিয়ে ভবিষ্যৎবাণী, বেনজির ভুট্টোর ভাগ্য বরণ করতে যাচ্ছে তারেক রহমান। পার্থক্য একজন ক্ষমতায় ছিল, আরেকজন ক্ষমতার বাইরে। সিনিয়র তিনজন বিএনপি নেতা সেটাই চায়। আর কোন তিনজন বিএনপি নেতা আহ তারেক রহমানকে বেনজির ভুট্টোর পরিণতি ভোগ করতে হবে এটা চায়, আমরা সে বিশ্লেষণ করব। এখন বনি আমিন সম্পর্কে এই কথাগুলো আগে বললাম যে তিনি কোনো দলের প্রতি বিদ্বেষ রাখেন না, কোনো দলের প্রতি দালালিও করেন না। তবে হ্যাঁ, অন্যায়, ফেসিজম, চান্দাবাজি এগুলোর বিরুদ্ধে সোচ্চার। তো তিনি যে কথাটা বলেছেন, আমার কাছে যেটা মনে হয়েছে বিএনপির শুভাকাঙ্ক্ষী হয়ে এই কথা বলেছেন, তারেক রহমানের শুভাকাঙ্ক্ষী হয়ে বলেছেন। তারেক রহমান বিদ্বেষ থেকে, বিএনপি বিদ্বেষ থেকে কথা বলেননি। তিনি কমেন্টে শানে নজুল ব্যাখ্যা করেছেন যে কেন তিনি কথা বলেছেন, কিন্তু পুরো তাফসির করেন নাই কোন তিনজন বিএনপি নেতা চায় যে তারেক রহমান বাংলাদেশে এসে হত্যাকাণ্ডের শিকার হোক, তাকে গুলি করে মেরে ফেলুক, কোন তিনজন নেতা চায়। এটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। আমি আসছি সেদিকে, আমি একটা ব্যাখ্যা দিতে পারবো। তো এখানে তিনি লেখেন নাই কোন তিনজন, তার শানে নজুল পরে যেটা মনে হয়েছে, সালাউদ্দিন আহমেদ তারেক রহমানের গৃহশিক্ষক ছিলেন। এই গৃহশিক্ষক শব্দটা একজনের নাম বলেছেন, আর বাকি যে দুইজন, একজন হচ্ছে বিএনপি নেতা ফজলুর রহমান, চেয়ারপারসন উপদেষ্টা, যাকে আমরা ফজু পাগলা বলি, আর একজন নেতা হাবিবুর রহমান হাবিব, যারা আওয়ামী লীগ থেকে এসেছেন, যাদের মনে প্রাণে রক্তে এখনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, মুজিববাদ ধারণ করেন, কিন্তু বিএনপির পদ হোল্ড করছেন। তারাই আসলে চায় যে তারেক রহমান বেনজির ভুট্টোর মতো পরিণতি ভোগ করবেন, মানে তাকে তিনি বাংলাদেশে আসবেন, নির্বাচনী প্রচারণা চালাবেন, তাকে গুলি করে হত্যা করবে। কারণ কি, ওই তিন লোক সালাউদ্দিন, ফজু পাগলা, হাবিব পাগলা, যারা সন্ত্রাসী। সালাউদ্দিন হচ্ছে কক্সবাজারের গডফাদার, আর ফজু পাগলা হচ্ছে পিওর সন্ত্রাসী, একদম অরুচিশীল একজন ইতর শ্রেণীর থার্ড ক্লাস ব্যক্তি, যে ভাষা রাজনীতিতে ব্যবহার করেন। নাহিদ ইসলামরা নাকি সাত পাঁচশো সাতশো লোক হত্যা করেছে, এবং নাহিদ অমুক তমুক সমন্বয়ক এবি পার্টি সব নাকি শিবির, বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বিপ্লবের বিরুদ্ধে আওয়ামী ন্যারেটিভ এস্টাবলিশ করছে এই ফজু পাগলা। ওকে জুতা দিয়ে পেটানো ওয়াজিব হয়ে গেছে। আমি জানি না যে কেন বিএনপির লোকজন ওকে পিটায় না, তারেক রহমান নাকি আবার ভয় পায়। তবে এটার কারণ এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি, that's different, দায় তারেক রহমানকে নিতে হবে। এই ফজু পাগলা হাবিবুর রহমান হাবিবদের কারণেই তারেক রহমানকে হয়তোবা বেনজির ভুট্টোর পরিণতি ভোগ করতে হতে পারে। তো দর্শক, তারেক রহমান বলছেন শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। না, অ্যাকর্ডিং টু Boni Amin, Tarique Rahman ভবিষ্যৎ ভালো না। তারেক রহমানও জানেন যে তার দলের মধ্যেই তার শত্রু রয়েছে। সুব্রত বাইনের কথা শুনেছেন, সুব্রত বাইন নাকি লন্ডনে বসে তারেক রহমানকে হত্যার পরিকল্পনা করছে, অথচ এই সুব্রত বাইন বিএনপির এক গ্রুপের টাকা খেয়ে বিএনপির আরেক গ্রুপ মেরেছে, এই অভিযোগ তার বিরুদ্ধে। তাহলে সেই সুব্রত বাইন আবার তারেক রহমানকে হত্যার পরিকল্পনা করছে। তাহলে বিএনপির হাতেই তারেক রহমানের শেষ পরিণতি হতে পারে। তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার প্রায় শেষ। জিয়াউর রহমান হত্যার সাথে বনি আমিন যেটা ইঙ্গিত দিয়েছেন, বিএনপির তিনজন সিনিয়র নেতা জড়িত ছিল ষড়যন্ত্রের সাথে, এবং তারাই পরে বলবে যে মৃত জিয়ার চাইতে, যেমন মৃত বঙ্গবল্টুর চাইতে জীবিত বঙ্গবল্টুর চাইতে মৃত বঙ্গবল্টু বেশি শক্তিশালী, মৃত জিয়ার চাইতে জীবিত জিয়ার চাইতে মৃত জিয়া বেশি শক্তিশালী, ওরকম তারাই আবার বলবে হত্যার প্রেক্ষাপট তৈরি করে বা হত্যা করে যে জীবিত তারেক জিয়ার চাইতে মৃত তারেক জিয়া বেশি শক্তিশালী। যাই হোক, বিএনপির একটা অংশই তারেক রহমানকে শেষ করে দিতে চায়। এটা তারেক রহমানের জন্য গভীরভাবে ভাবনার বিষয়।